তো দীঘাতে আমরা যে হোটেলটা বুক করেছিলাম ফাইনালি সেখানে চলে এসেছি, আর রুমও দিয়ে দিয়েছে, চাবি দিয়ে দিয়েছে। তো রুম দুটোর একটা ট্যুর আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, কেমন কি বৃত্তান্ত, কত ভাড়া নিয়েছিল, সব কিছুই রয়েছে, চাইলে তোমরা একবার দেখতে পারো। আর এটা একদম ওল্ড দীঘা সি বিচের পাশেই ছিল। Hello everyone, welcome to my channel Beautiful Journey-র একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি মধুমিতা, আর তোমরা আমার ব্লগ দেখছো ওল্ড দীঘা সি বিচ থেকে। আর এটা ছিল দিদিদের হোটেল রুম, আর সেখান থেকে ব্যালকনিতে দাঁড়ালে এই দৃশ্যটা সুন্দরভাবে উপভোগ করা যায়। তবে ভালোই বৃষ্টি হচ্ছিল, তো সেরকমভাবে দাঁড়ানো যায়নি। আর এদিকে দেখো দুজনের যুদ্ধ এখানে চালু হয়ে গেছে, যেখানেই যায় দুজন মিলে ঠিক এইরকমই করতে থাকে।
কি বলেছিস মাথায় তুই এটা? কপাল কি করে কপালটা ফেলে ফেলেছে।
যদিও আমরা ব্রেকফাস্ট করে মোটামুটি সাড়ে নটার দিক করে বেরিয়েছিলাম, তবে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, রাস্তাটা এতটাই খারাপ ছিল সেই জন্য। তাই এসেই আমরা চলে এসেছি হোটেলেরই রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। মনোজিৎ আগেই গুগল করে দেখে নিয়েছিল এদের রেস্টুরেন্টের রিভিউ কিন্তু বেশ ভালো, খাবারও খুব ভালো দেয়, সেই জন্য আমরা আর কোথাও না গিয়ে এখানেই চলে এসেছি। একদিক থেকে ভালোই করেছি, খেতে এসেছি। আর তারপরেই দেখো বাইরে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, তার সাথে ভীষণ ঝড়। লাঞ্চে আমরা ভাত, ডাল, ফুলকপি আলু মটরশুঁটির তরকারি, পনির কোফতাকারি বা ছানার কোফতাকারি, স্যালাড, এই সমস্ত কিছু নিয়েছিলাম। সাথে চিকেনের একটা আইটেম ছিল, আর একটা আমরা মাটন হান্ডি বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর এই স্পেশাল আলু ভাজাটা ছিল অসাধারণ, সাথে জিরা রাইসও ছিল অবশ্যই। তো সব কিছু মিলেমিশে আমরা সবাই মিলে শেয়ার করে খেয়েছি, এবং পরিমাণ আর তার সাথে টেস্ট দুটোই ছিল লাজবাব। তো চাইলে তোমরা এই হোটেলের রেস্টুরেন্টের খাবার ট্রাই করতে পারো। এমন নয় যে হোটেলে থাকলে তবেই তোমরা এই রেস্টুরেন্টের খাবার খেতে পারবে, বাইরে থেকে এসেও কিন্তু এখানে লাঞ্চ ডিনার সব কিছুই করতে পারবে। আর এই যে চলে এসছে আমাদের মাটন হান্ডি বিরিয়ানি। তবে এটা ছিল হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি, তো সেই জন্য বেশ ভালো স্পাইসি ছিল, তবে খেতে কিন্তু বেশ ভালো ছিল। আমি বরাবরই একটু আরাম প্রিয়সী ঘরকুনো টাইপের মেয়ে, তাই জন্য এই বর্ষা, বাদল, বৃষ্টি মাথায় করে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আমার কোনো দিনই হয় না। তবে আমার দিদি আবার ঠিক উল্টো, এই বৃষ্টি ঝড় মাথায় করে হলেও সে তাকে সমুদ্রে যেতেই হবে। তাই খাওয়া দাওয়া শেষ করে ছাতা মাথায় দিয়ে হাঁটতে হাঁটতে আমরা ওল্ড দীঘা সি বিচের দিকে চলে এসেছি।
এই দিকের এই পোর্শনটা কিন্তু আগে ছিল না, তবে দেখলাম যে বিচের ধারে নামার জন্য বেশ সুন্দর করে বাঁধাই করে জায়গাটাকে সাজিয়েছে, আর সব খুব সহজেই লোকজন নিচে নেমে স্নান করতে পারবে, যেটা ওল্ড দীঘাতে আগে ছিল না।
জলে জলে আসছে, ওই যে এসছে আরেকজন, আরেকজন এসছে। আমাদের লেট এন্ট্রি, আমাদের লেট এন্ট্রি।
প্রায় আধ ঘন্টা ধরে সমুদ্রে এই অভিযান চালানোর পরে এত জোরে বৃষ্টি এসেছে যে আমরা ওখান থেকে জাস্ট দশ মিনিটের হাঁটা পথে একটা অটো রিজার্ভ করে হোটেলে ফিরে আসতে বাধ্য হই, কারণ প্রচুর জোরে বৃষ্টি শুরু হয়েছিল। যাই হোক, এসে স্নান টান করে আবার ফ্রেশ হয়ে এখানে এখন চলছে খুনসুটি। আর একটু থামলে বৃষ্টিটা, সন্ধ্যেবেলার দিকে ইচ্ছা আছে একটু বিচে যাওয়ার, একটু ওখানে গিয়ে বসবো, চা খাবো, একটু দেখবো আশপাশ, তারপরে আবার ফিরে এসে ডিনার করব।
একটু দে না।
এক মিনিট দাঁড়া, মোড়ানো আছে, পড়ে যাবে।
ছিঁড়ে দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, নে
ভালো করে ধর। দেবে দেবে, ধর, দে।
নে, তুই প্লেট ধরে খা।
ইতিমধ্যেই এদের দুজনের পেয়ে গেছে চরম খিদে, এত সমুদ্রে লাফালাফি ঝাপাঝাপি করেছে, প্লাস রুমে এসে করেছে, তাই খিদে পেয়ে গেছে। ওদের জন্য ভেজ স্যান্ডউইচ আনানো হয়েছিল, তাই আনার সঙ্গে সঙ্গে দুজনে পুরো ঝাঁপিয়ে পড়ে খেয়ে নিয়েছে। তো যেমন বলেছিলাম সন্ধ্যেবেলায় আমরা একটু বেরিয়ে মানে বেরোবো আর কি, তো বেরিয়েছি। আর হোটেলের সামনেই এরকম বদ্রি পাখির একটা খাঁচা করা আছে, সেখানে প্রচুর পরিমাণে বদ্রি পাখি রয়েছে দেখলাম।
আমরা প্রায় হাঁটতে হাঁটতে চলে এসেছি আবারও সি বিচের ধারে। তো আমরা নিউ দীঘাতে যাইনি, ওল্ড দীঘাতেই ছিলাম। তবে আমাদের লাকটা এতটাই খারাপ ছিল, বৃষ্টি ঝড়, তার সাথে সন্ধেবেলায় এসে দেখি যে প্রচুর পরিমাণে সমুদ্র উত্তাল, বৃষ্টি মাঝে মাঝেই আসছে। তো কী আর করা যাবে, তা বলে কি আর ঘরে বসে থাকা যায়? এসেছি, পয়সা দিয়ে হোটেল বুক করেছি, গাড়ি মানে গাড়ি নিয়ে এসেছি তেল খরচ করে, ঘুরতে তো একটু হবেই। তাই আমরা বেশ খানিকক্ষণের জন্য ছিলাম সমুদ্রের ধারে। আর রিও তো প্রচণ্ড এনজয় করেছে, মানে ও তো জাস্ট ওখান থেকে নড়তেই চাইছিল না, অনেক কষ্ট করে ওখান থেকে সরানো হয়েছে। আর দুপুরবেলায় তো দেখলেই বলে কি না আমি চলো মাঝখানে যাব, ওই উত্তাল সমুদ্র, তার মধ্যিখানে ও নাকি সমুদ্রের মাঝে গিয়ে স্নান করবে, জল ঘাঁটবে, এই হচ্ছে তার দাবি। অনেক কষ্ট করে ভাগ্যিস বৃষ্টি এসেছিলো, তাই ওকে বাড়ি নিয়ে যেতে পেরেছি আমরা। দেখতেই পাচ্ছ এই যে একদম ফ্রি মাইন্ডে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে ব্যস্ত সমুদ্রের ধারে দাঁড়িয়ে। এত ঝড় বৃষ্টি হওয়া সত্ত্বেও মানুষের ঢল কিন্তু ভালোই নেমেছিল দীঘাতে, কারণ ওটা ছিল উইকেন্ড, পুজোর পর পরেই ছুটির একটা আমেজ চলছিল তো সেই জন্য। আর দেখো যারা ধারে দাঁড়িয়েছিল এত জোরে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে, সমুদ্র এত উত্তাল হয়ে উঠেছে যে বাধ্য হয়ে সবাই ধার থেকে ভেতরে সরে এসেছে। ওখানে বাচ্চাদের জন্য একটা ছোট্ট পার্কের ব্যবস্থা রয়েছে দেখলাম, আর কয়েকটা রাইডস রয়েছে, তো বাচ্চারা বেশ ভালোই রাইডসগুলো এনজয় করছিল। তবে অনেক কটা রাইডস কিন্তু ভেঙে গেছে, বিপজ্জনকভাবে ভেঙেছে, যেটা বাচ্চাদের জন্য খুব একটা ভালো নয়। আর স্লাইডটাও পুরো ভেঙে গেছে, তো বাচ্চারা খুব একটা ভালোভাবে ওর উপরে উঠতে আর নামতে পারছিল না। এগুলো যদি একটু সারানোর ব্যবস্থা করে প্রশাসন তাহলে বোধহয় খুব ভালো হয়, কারণ দীঘা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষের কাছে বলে নয়, পশ্চিমবঙ্গের ইভেন দেশের বাইরেও প্রচুর মানুষের কাছে একটা পপুলার পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। তারপর ওখানে আমরা একটু মোমো খেয়েছিলাম, দিয়ে ফিরে এসে ডিনার করেছিলাম হোটেলে।
কে চালাচ্ছে এটা?
আর ওয়া মোমোর সামনে এরকম গাড়িগুলো রাখা ছিল, তো রিও দেখে তো অ্যাজ ইউজুয়াল বাচ্চারা যেরকম হয়, আর রিওর তো গাড়ির প্রতি একটা আলাদাই ফ্যাসিনেশন রয়েছে, এত আলো ঝলমলে লাইটস, ব্যাস বাবা আমি গাড়িতে উঠবো, সেই জন্য ওকে একটু গাড়িতে চড়িয়েছিল বাবা। পরের দিন সকালে আমরা ভেবেছিলাম বাইরে গিয়ে ব্রেকফাস্ট করব, কিন্তু বেরোনোর সময় এতটাই ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো আর ব্রেকফাস্ট বাইরে করা হয়নি। হোটেলের রেস্টুরেন্টেই আমরা ব্রেকফাস্ট সেরেছিলাম। ব্রেকফাস্টে এখানে একটা পুরো প্ল্যাটার দেয়, সেখানে South Indian breakfast, sandwich, bread toast, butter, ডিম সেদ্ধ, লুচি, তরকারি সব কিছুই থাকে, ইনক্লুডিং চা।
তো প্রত্যেকেই একটা করে প্ল্যাটার নিয়েছিলাম, মনি আর রিও একটা শেয়ার করেছিল। খাবার বেশ ভালো খেতে ছিল। আমার সবথেকে ইডলি বা সাউথ ইন্ডিয়ান ফুড বেশি ভালো লাগে বলে ওটাই বেশি ভালো লেগেছিলো। খাওয়া দাওয়া করে এসে রুমে বসে আছি, কি করব, বাইরে তো যেতে পারছি না। কারণটা দেখো, এই যে বাইরে সমানে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে আর সামনের জায়গাটা পুরো জলে উপচে পড়েছে। এই হোটেলটাতে আগের দিন বারোটা থেকে পরের দিন সকাল এগারোটা পর্যন্ত এটা হচ্ছে একদিনের থাকার সময়সীমা। ইচ্ছা ছিল যে ব্যাগগুলো গাড়িতে জাস্ট রেখে দিয়ে আমরা জগন্নাথ মন্দিরটা একবার দেখে আসবো, কিন্তু সেই আশাতে পুরো জল ঢেলে দিলেও আকাশ, যা বৃষ্টি শুরু হলো আমরা যেতেই পারলাম না। তাই বৃষ্টি থামার অপেক্ষা না করে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ ফিরে যেতে হবে আবার আজকেই মধ্যমগ্রাম। রিওর স্কুল আছে পরের দিন, মনোজিতের অফিস আছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তবে যাওয়ার পথে এতটাই বাজেভাবে ট্রাফিকে ফেসেছিলাম, শুধুমাত্র এইটুকু জায়গা পেরোতে আমাদের প্রায় এক ঘন্টার মতো লেগে গেছে, যেটা ইউজুয়ালি দশ মিনিট লাগে। এতটাই বাজে পরিস্থিতি হয়েছিল, আমাদের সামনে সামনে একটা টোটো যাচ্ছিল, সেটা খানিকটা দূরে গিয়ে পুরো উল্টে রাস্তার ওপর পড়েছিল। ভাগ্য ভালো যে দুজন যারা ছিলেন যাত্রী, কারোর কিচ্ছু হয়নি, এতটা বাজে রাস্তাঘাট। তারপর খানিকটা আসার পরে কাঁথির কাছে বোধহয়, তো ওখানে একটা রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করতে ঢুকেছিলাম, অরবিট বলে। তো ওখানকার খাবার দাবার বেশ ভালো ছিল আর ভেতরের অ্যাম্বিয়েন্সটাও ভীষণই সুন্দর ছিল। আর যেহেতু সামনেই পুজো গেছে, সেই জন্য ভেতরটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো গোছানো হয়েছিল। আমি, মনোজিৎ আর জামাইবাবু তিনজনের থালি অর্ডার করেছিলাম। আমি নিয়েছিলাম কাতলা থালি, মনোজিৎ ভেজ থালি আর দাদামণি নিয়েছিল ভেটকি থালি। তো থালির মধ্যে ভাত, ডাল, সবজি, মাছ, পাঁপড় ভাজা, চাটনি, টক দই, আলু ভাজা, স্যালাড সব কিছু ছিল। আর ভেজের মধ্যে এক্সট্রা আলু পোস্ত ছিল। তো খাবার তো ভীষণ ভালো ছিল আর রিজনেবল ছিল যথেষ্ট। আর ওরা খেয়েছিল নুডলস, সাথে নেওয়া হয়েছিল শেজওয়ান চিকেন আর স্টার্টারে নেওয়া হয়েছিল বারবিকিউ চিকেন। খাওয়া দাওয়া সেরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। ওইদিকে বৃষ্টি হলেও আমরা রাস্তা যত এগিয়েছি বৃষ্টি ছিল না, কিন্তু ভালো মেঘ ছিল আকাশে, সেটা তোমরা সামনেই দেখতেই পাচ্ছ।
গাড়িতে সব তুলে দিয়ে জগন্নাথ মন্দিরটা দেখেই বেরোবো, সব ঠিকঠাকই হতো।
তোমার প্ল্যানে জল ঢেলে দিয়েছে।
জল ঢেলে দিচ্ছি, রাত থেকেই জল ঢালছে।
জল তো আসা থেকে আসার আগে থেকেই ঢালছে।
তবে আমরা সবাই মিলে একসাথে যে খুব ভালো একটা ফ্যামিলি টাইম কাটিয়েছি, সেটা রিও আর মনিকে দেখলেই বোঝা যায়। যেতে যেতে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও। টাটা।